আজকে আমরা মাগুরার আসিয়ার জন্য কাঁদছি। আমাদের এত কাঁদতে হয় কেন? কারণ একটাই, আমাদের দেশে কোরআনের আইন বাস্তবায়ন নাই। যতদিন পর্যন্ত বাংলার পার্লামেন্টে কোরআনের আইন বাস্তবায়ন করা না হবে, ততদিন পর্যন্ত বাংলার জমিন থেকে ধর্ষণ, চাঁদাবাজ, ব্যভিচার, অবিচার, পাপাচার, দুর্নীতি বন্ধ করা যাবে না, যাবে না, যাবে না। চিল্লায় কন, কথা ঠিক কিনা? আজকে আমরা মাগুরার আসিয়ার জন্য কাঁদছি, দেশবাসী আসিয়ার জন্য কাঁদছে। অতীতে আমরা অনেক বোনের জন্য কেঁদেছি, অনেক শিশু ধর্ষণ হয়েছে, আমরা কেঁদেছি, ভবিষ্যতেও আমরা কাঁদবো। আজকে কাঁদছি, কিছুদিন কাঁদার পরে আমরা ভুলে যাব। আবার যখন কোনো বোন ধর্ষণের শিকার হবে, আবার যখন কোনো শিশু ধর্ষণের শিকার হবে, আমরা আবার কাঁদবো। আমাদের এত কাঁদতে হয় কেন? আমাদের এত কাঁদতে হয় কেন? কই, আফগানিস্তানের মানুষ তো এত কাঁদে না। কই, সৌদি আরবের মানুষ তো এত কাঁদে না। তাদের দেশে তো এত ধর্ষণ হয় না। ধর্ষণের এত নজির তো আমরা আফগানিস্তানে দেখি না। সৌদি আরবে ধর্ষণের এত নজির তো আমরা দেখি না। আমাদের দেশে এত ধর্ষণ কেন? আমাদের এত কাঁদতে হয় কেন? কারণ আমার জানা আছে, কারণ একটাই, আমাদের দেশে কোরআনের আইন বাস্তবায়ন নাই। যতদিন পর্যন্ত বাংলার পার্লামেন্টে কোরআনের আইন বাস্তবায়ন করা না হবে, ততদিন পর্যন্ত বাংলার জমিন থেকে ধর্ষণ, চাঁদাবাজ, ব্যভিচার, অবিচার, পাপাচার, দুর্নীতি বন্ধ করা যাবে না, যাবে না, যাবে না। চিল্লায় কন, কথা ঠিক কিনা?